গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব গি দ্য মোপাসাঁর লেখা ছোট গল্প ব্রানিজার ভেনাস। কয়েক বছর পূর্বে ব্রানিজাতে এক বিশিষ্ট ইহুদি আইনজ্ঞ পণ্ডিত বাস করতেন। তিনি তার জ্ঞান, পাণ্ডিত্য ও ঈশ্বরভীতির জন্য যতটা, তার সুন্দরী স্ত্রীর জন্য তার চেয়ে কম বিখ্যাত ছিলেন না। প্রকৃতই সে ব্রানিজার ভেনাস নামের যোগ্যা ছিলেন। তার নিজের বিশিষ্ট সৌন্দর্যের জন্য ছাড়াও বিশেষ করে ইহুদি আইনের এক পরম পণ্ডিতের স্ত্রী হিসাবে তার ওই নামের যোগ্যতা ছিল। কারণ সাধারণত ইহুদি দার্শনিকদের স্ত্রীরা হতো কুৎসিত অথবা দৈহিক ত্রুটি সম্পন্ন। ইহুদি উপাখ্যানে নিম্নলিখিতভাবে এর ব্যাখ্যা করা হয়েছে। এটা সুনিবেদিত যে সব বিবাহই অনুষ্ঠিত হয় স্বর্গে। যখনই কোনো বালকের জন্ম হল, তখন এক দৈববাণীতে তার ভবিষ্যৎ স্ত্রীর নাম ঘোষিত হবে। মেয়ে জন্মালেও এই একই নিয়ম চলবে, কিন্তু একজন সুযোগ্য পিতা যেমন চায় তার ভালো ভালো দ্রব্যগুলি ঘরের বাইরে ব্যবহৃত হবে এবং খারাপগুলি বাড়ির শিশুদের জন্য রেখে দেয়, তেমনি সব মেয়েকে অন্য কোনো পুরুষ গ্রহণ করতে চাইবে না। ভগবান ইহুদি পণ্ডিতদের জন্য ওইগুলি অর্পণ করেন। অবশ্য আমাদের ইহুদি পণ্ডিতদের বেলায় ভগবান ব্যতিক্রম করেন। তার জন্য যে একটা ভেনাস উপহার দিলেন তা কেবল ব্যতিক্রমের দ্বারা নিয়মটিকে প্রতিপন্ন করা এবং তা যে কম কঠোর তা দেখবার জন্য। দার্শনিকটির স্ত্রী এমন এক নারী যে কোনো রাজসিংহাসন অথবা ভাস্করের কক্ষের স্তব্ধবেদীর পক্ষে সম্মানের বস্তু হতে পারত। সে ছিল দীর্ঘকায়া ও অপরূপ সৌন্দর্যের দৈহিক সুষমার অধিকারিণী। তার অদ্ভুত সুন্দর মাথা থেকে ঘন কালো বেণী এসে পড়েছে তার গর্বোন্নত গ্রীবায়। তার বড় বড় কালো চোখ দুটি দীর্ঘ আখিপক্ষের তলায় জ্বলজ্বল করে কাঁপে। তার সুন্দর হাত দুটিকে দেখলে মনে হয় যেন সেগুলি গজদন্ত দিয়ে খচিত। এ মহিষী নারী শাসন করার জন্য প্রকৃতি তাকে গঠন তাকে করেছিল বলে মনে হয়, যার পদতলে থাকা উচিত ছিল ক্রীতদাসের দল, শিল্পীর তুলিকা, কবির লেখনী ও ভাস্করের বাটালি, যাকে নিয়ে কর্মমুখর হয়ে উঠত। আজ তার জীবন কাটছে উষ্ণকক্ষে আবদ্ধ কোনো বিরল ও সুন্দর ফুলের মতো। দামি লোমশ পোশাক জড়িয়ে সে জানালা থেকে স্বপ্নময় দৃষ্টিতে নিচে রাস্তার দিকে তাকিয়ে থাকে। মেয়েটির কোনো ছেলে মেয়ে ছিল না। তার দার্শনিক স্বামী অধ্যয়ন ও উপাসনা করত।
ভোর থেকে গভীর রাত্রি পর্যন্ত সে অধ্যয়ন করত। ইহুদি পণ্ডিতরা কারবালাকে যেমন মনে করত, তেমনি এই পণ্ডিতও নিজের গৃহিণীকে ভাবত অবলুণ্ঠিতা সুন্দরী। মেয়েটি নিজের ঘরবাড়ির দিকে কোনো নজর দিত না, কারণ সে ছিল ধনী। সবকিছু ঘটত ঘড়ির কাঁটার মতো সহজে, কেবল সপ্তাহে একবার দম দিলেই চলত। কেউ তার সঙ্গে দেখা করতে আসত না, সেও কখনো ঘরের বাইরে বেড়াতে যেত না। সে বসে বসে স্বপ্ন দেখত, চিন্তা করত আর হাই তুলত। একদিন যখন ভয়ানক বজ্রপাত ও বিদ্যুৎ সহ ঝড় হচ্ছিল এবং সারা শহর তোলপাড় হয়ে যাচ্ছিল ও মেসিয়াকে প্রবেশের সুযোগ দেবার জন্য সমস্ত দরজা জানালা খুলে দেওয়া হয়েছিল, তখন ওই ইহুদি ভেনাস চিরাচরিত নিয়মে তার আরামদায়ক ইজি চেয়ারে বসে তার লোমশ পোশাক সত্ত্বেও কাঁপছিল আর ভাবছিল। হঠাৎ তার জ্বলন্ত দৃষ্টি গিয়ে দিয়ে পড়ল তার স্বামীর উপর। স্বামীটি তখন ইহুদি ধর্মগ্রন্থের সামনে বসে তার দেহকে সামনে ও পিছন দিকে দোলাচ্ছিল। মেয়েটি চট করে বলল, ডেভিডের পুত্র মেসিয়া কখন আসবে আমায় তুমি বলো? দার্শনিক জবাব দিল, যখন সকল ইহুদি হয় সম্পূর্ণ ধর্মপ্রাণ হবে অথবা একেবারে পাপী হয়ে যাবে, তখন তিনি আসবেন। ভেনাস আবার বলে, তুমি কি বিশ্বাস করো যে সব ইহুদিরা কখনো ধার্মিক হবে? তা কি করে আমি বিশ্বাস করব? তারা সব ইহুদি যখন পাপী হয়ে যাবে তখন মেসিয়া আসবেন? দার্শনিক নিজের কাঁধ কাঁপিয়ে আবার ইহুদি ধর্মগ্রন্থের জটিলতার মধ্যে নিজেকে ডুবিয়ে দিলেন। সেখানে কথিত আছে যে তার মধ্য থেকে পরিপূর্ণ মর্যাদায় শুধু একজন ফিরে আসতে পেরেছে। ওই সুন্দরী নারী আবার তার স্বপ্নমাখা দৃষ্টি নিয়ে জানালা দিয়ে প্রবল বর্ষণের দিকে চেয়ে থাকে। তার চমৎকার পোশাকের কালো পশমের উপর তার আঙ্গুলগুলি তাল রাখে তার অগোচরে। একদিন এই ইহুদি দার্শনিক কাছাকাছি এক শহরে গিয়েছিলেন। সেখানে শাস্ত্রীয় আচার অনুষ্ঠান সংক্রান্ত এক জরুরি প্রশ্নের সিদ্ধান্ত করা হচ্ছিল। তার পাণ্ডিত্যের জন্য তার সিদ্ধান্তে যত সময় লাগবে বলে তার মনে হচ্ছিল, তার অনেক আগেই তা হয়ে গেল। তাই পূর্বে তার পরদিন সকালবেলা ফিরবার ইচ্ছে থাকলেও তিনি পাণ্ডিত্যে তার প্রায় সমকক্ষ এক বন্ধুর সঙ্গে সেই সন্ধ্যায় ফিরে এলেন। তিনি তার বন্ধুর বাড়িতে গাড়ি থেকে নেমে হেঁটে বাড়িতে গিয়ে পৌঁছেন। যখন তিনি দেখলেন যে তার জানালাগুলি চমৎকারভাবে আলোকসজ্জিত এবং তার বাড়ির সামনে দাঁড়িয়ে জৈনিক কর্মচারীর ভৃত্য বেশ আরাম করে পাইপে ধূমপান করছে, তখন তিনি কম বিস্মিত হন না। বন্ধুভাবে অথচ কিছুটা ঔৎসুক্য নিয়ে তিনি জিজ্ঞাসা করেন, তুমি এখানে কি করছ? ওই সুন্দরী ইহুদির স্বামী অপ্রত্যাশিতভাবে বাড়ি এসে পড়তে পারে, সেজন্য আমি পাহারা দিচ্ছি।
তাই নাকি? বেশ ভালো, চোখে রাখো। একথা বলে দার্শনিক চলে যাবার ভান করে পিছনের দরজা দিয়ে বাগানের মধ্য দিয়ে ঘরের মধ্যে ঢুকলেন। তিনি যখন প্রথম কক্ষে প্রবেশ করলেন, তিনি দেখলেন টেবিলে দুজনের জন্য খাওয়ার ব্যবস্থা হয়েছে এবং অল্পক্ষণ পূর্বেই যে ওগুলো পরিত্যক্ত হয়েছে তার লক্ষণ সুস্পষ্ট। চিরাচরিতভাবে তার স্ত্রীর শয়নকক্ষের জানালায় তার লোমশ পোশাকে ঢেকে বসে আছে, কিন্তু তার গাল দুটি সন্দেহজনকভাবে লাল এবং অন্য সময়ের মতো তার কালো চোখ দুটিতে অবসন্ন দৃষ্টি নেই। তখন দৃষ্টি তার স্বামীর উপর পড়ল। সে দৃষ্টিতে একই সঙ্গে ফুটে ওঠে আনন্দ আর ছলনা। ঠিক তখন মেঝের ওপর এক বস্তুর সঙ্গে তার পা ঠেকল এবং এক অদ্ভুত শব্দ তার ফলে শোনা গেল। তিনি তা তুলে নিয়ে আলোর কাছে পরীক্ষা করেন। দেখা গেল ওইগুলি একজোড়া জুতার নাল। ইহুদি পণ্ডিত প্রশ্ন করেন, তোমার সঙ্গে এখানে কে ছিল? ইহুদি ভেনাস বিরক্তি নিয়ে তার কাঁধ কাঁপিয়ে কোনো জবাব না দিয়ে চুপ করে থাকে। তোমায় বলবো, হুসার বাহিনীর ক্যাপ্টেন ছিল তোমার সঙ্গে। তার সাদা হাত দিয়ে জ্যাকেটের উপর লোমশ আবরণটি বুলাতে বুলাতে সে বলল, কেন সে আমার সঙ্গে থাকবে না? নারী, তোমার মাথার ঠিক নেই। সে জবাব দেয়, আমার মাথা পুরো ঠিক আছে। তখন তার লালসায় ভরা লাল ঠোঁট দুটিতে এক অর্থপূর্ণ হাসির আভাস। সে বলে, মেসিয়া যাতে এসে আমাদের মতো হতভাগ্য ইহুদিদের পরিত্রাণ করেন, সেজন্য আমার যতটুকু করার তা কি আমি করব না? আপনারা শুনছিলেন মোপাসাঁর লেখা ছোট গল্প ব্রানিজার ভেনাস।